শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে অনামিকা বিশ্বাসের একটা প্রশ্ন যে আমরা যারা কজকে বুঝতে পেরেছি বা কজে থাকার চেষ্টা করছি, তারা যখন দেখি আমাদের আশেপাশে যারা বুঝতে পারছে না বা এক্স্যাক্টলি লেখাটা আমার মনে করতে পারছি না, তবে এটাই যে আমরা যারা কজে থাকার চেষ্টা করছি, আশেপাশে যারা ধরো কজ সম্বন্ধে কিছু জানে না বা সাধন করা তো দূরের কথা, না জানলে কি করে করবে, তো সেই ক্ষেত্রে আমাদের কি প্রেয়ারটাই শুধুমাত্র কাজ? তো অনামিকা, তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আমরা কজে আছি বা কজটাকে চিনতে পেরেছি বা কজে থাকার চেষ্টা করছি, এটা একটা না জার্নি, এটা এটা রোজ রোজ করতে হবে এবং আইডেন্টিফাই করে করে আমাদের চলতে হবে যে কোনটা কজ না, কোথায় আমার ভুল হয়ে গেল। তো এটা বিরাট ব্যাপার, ভাস্ট, এত সহজ নয়। সেই রাত্রিবেলা যার নাম করতে নেই, সেই স্নেক লুডো একটা আছে না, তার এতে করে ওপরে গেলাম আর ঢুম করে আবার নিচে, আবার উঠলাম আবার ঢুম করে নিচে চলে এলাম, আবার লাস্টেরটায় গেলে একদম ঢুম করে নিচে ও উঠতে একদম প্রথম থেকে শুরু। তো এই কজ হচ্ছে তাই, যারা এটা শিখে যাবে না তারা খুব অ্যালার্ট থাকবে। যেরকম তুমি তো আমার ছোট বোনের মতো, তাই তোমাকে বলছি, আমার কথায় কিন্তু কোনো কিছু মনে করো না। আমি তুমি আমার প্রশ্ন করলে তাই আমি ভিডিও, তুমি কমেন্ট করেছো তাই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, আমাদের তো আর যোগাযোগের রাস্তা নেই। সেটা হচ্ছে এই যে তুমি বলছো না যে আমরা কজে থাকার চেষ্টা করছি, আর যারা ধরো আশেপাশে আছে, তুমি ইন ডিটেল বলোনি, কিন্তু যারা ধরো অতটা কজ করছে না বা আমাদের মনে হচ্ছে, তাদের কি করে শেখাবো, তারা তো আমাদের বলবে যে আমরা মহান হয়ে গেছি বা এরকম। আমরা আসলে না এখানেই ভুলটা করে ফেলি। প্রথম ভুল কজ আমাদের যেটা হয়ে যায়, আমরা কজটাকে চিনে গিয়েই আমরা ভাবি যে বাকিরা বোধহয় ঠিক কজ করছে না, তাই ওদের আমরা শেখাতে যাই। এইটা মারাত্মক ভুল। তো কজে থাকাটা অর্থই হচ্ছে আমি যাতে কোনো ভুল না করি, এটা কজ। আর আমি যখন একটা মানুষকে ভিতরে ভিতরে আমার ওই এখনও বিচার যেটাকে বলে, আমরা কারোর বিচার করতে পারি না, বিচার করার যাতে আমরা কমাই, প্রত্যাশা যাতে কমাই, সেই জন্যই তো এত বড় বড় সমস্ত মানুষেরা আমাদের বিভিন্ন গল্পের মাধ্যমে শিখিয়ে দিয়ে গেছেন, কিন্তু আমরা তথাপি করে ফেলি। আমাদের চোখটা না, সিসিমা বলেছেন না যে দোষ দৃষ্টি ছেড়ে দিতে, সব কিন্তু সিসিমা বলে গেছেন।
আমরা প্র্যাকটিস করাটা, নিজেদের জীবনে অ্যাপ্লাই করাটা বড্ড কষ্ট। প্রথম কথাটা যেটা তোমার, সেটা হচ্ছে যে দোষ দৃষ্টি বা আমার যাকে মনে হচ্ছে যে সে তো ঠিক কজ করছে না, চলো ওকে একটু শেখাই, এইটা মারাত্মক ভুল। আমি জানি না আমি আরেকজনের কি কর্ম বা তার কি প্যাটার্ন, আমি কিচ্ছু জানি না। যেটা আমি জানি সেটা হচ্ছে আমি কারোর দোষ, হ্যাঁ এবার খোলা মনে আমি আমার একটা একটা হা মানে এমন একটা মন থাকবে যে মনটা ভুল করুক ঠিক করুক আমার জানা জানার দরকার নেই। আমার মানে আমার কর্ম বা আমার সাধন বা আমার প্র্যাকটিস সেটা হবে যে আমি আমার যেখানে লাইট পড়বে। আজকেই আমি ভাবছিলাম যে আমার নজর পড়া মানে আমার নজর, আমি কারোর দিকে তাকালাম আর আমি তার জন্য প্রার্থনা করলাম না বা আমি বিচার করলাম, এটা কিন্তু আমাকে কজ থেকে সরিয়ে দেবে। মানে আস্তে আস্তে বুঝবে, প্রচুর ভিডিও দেওয়া আছে, আস্তে আস্তে দেখো, ধৈর্য ধরে সমস্ত উত্তর পাবে। আমি খুব চেষ্টা করি যে সহজে বলার, কেননা আমি তো নিজেও ঠেকেই শিখেছি, এক একবারে তো হয়নি, বহু বছর ধরে বুঝতে বোঝার চেষ্টা করেছি কজটা কি। একদিনেই যদি হয়ে যেত বা দুদিনেই যদি হয়ে যেত তা তো না, এখনও করে চলেছি। খুব সাবধানে, যদি কজ করতে কেউ না চায় আলাদা কথা, আর যদি মনে করো যে হ্যাঁ আমি কজে থাকবো, চেষ্টা করছি, তাহলে প্রথম যেটা বন্ধ করে দিতে হবে সেটা হচ্ছে বিচার। তুমি কাউকে এখানে শেখাতে, তোমরা যদিও বলো যে তুমি শেখাও, বা আমি আসলে শেখাই না, আমি আমার যে জানাটা, আমি দেখবে যখন আমি নিজে নিজে ভিডিওতে কথা বলি না, আমি তখন একটা কথা খুব বলি যে আমার গুরুর কাছে আমার কথা দেওয়া যে আমি মানুষকে আমার যা অভিজ্ঞতা বা আমার যা কিছু সেগুলো শেয়ার করি, শেয়ার করি যে আমার জীবন দিয়ে আমি যেগুলো যেগুলো বুঝেছি, সেটা কারুর হিসাবে না, মানে সার্বভৌম বা ইন জেনারেল। আমি প্রার্থনাটা করি হয়তো ব্যক্তিবিশেষে, এক একজনকে এক এক রকম করে প্রার্থনার চেহারা বদলায়, কিন্তু বিচারে প্রার্থনা হয় না। বিচার আর প্রার্থনা দুটো is equal to না, ওখানে কন্ট্রাডিকশন বা স্ববিরোধী। যদি প্রার্থনা করতে হয় তাহলে বিচার ছাড়তে হবে, আর যদি বিচার করতে হয় তাহলে প্রার্থনা হবে না। তো প্রথমেই বুঝতে হবে যে আমি আমি কি করছি, আমি কি মুখ বন্ধ করে, যেটা তুমি অলরেডি জিজ্ঞেসই করেছো আমাকে, যে আমি কি প্রার্থনার কজটা শিখে গেছি। যখন দেখবে ওই প্রার্থনার ফ্লেম, আর এটা এই প্রার্থনাটা মারাত্মক, এটা আমি সমানেই বলে চলেছি সব ভিডিওর মাধ্যমে, তোমরা তো নতুন এসেছো, একটু দেখো, দেখলেই বুঝবে। এই প্রার্থনাটা মানে এই না যে মঙ্গল করো, ওর ভালো করো, বা সব কিছু বিধাতা দিয়ে পাঠিয়েছেন, বিধাতা চুপ করে দাঁড়িয়ে থাকেন, করতে আমাকেই হয়। বিধাতা তাকেই। আজকেই একটা আমি একটা সিরিয়াল খুব দেখি, আমি জানি না তোমরা দেখছো কি না, আমি একটু হিস্ট্রিটা ভালোবাসি খুব, রানী ভবানী। তো রানী ভবানীতে আজকে দাঁতটায় খুব ব্যথা, তো কথা বলতে অসুবিধা হচ্ছে। তো রানী ভবানীতে আজকে দেখাচ্ছিল যে রানী ভবানীকে তো ওর পিসি শাশুড়ি আটকে দিয়েছে, পিসি শাশুড়ি না, পিসি দিদা, পিসি ঠাম্মা আটকে দিয়েছে। দিয়ে এবার সতীদাহ প্রথা, ও একটি মেয়েকে বাঁচাতে যাবে বলে রানী ভবানী রেডি যাচ্ছিল, কিন্তু একটা সেই যারা দেখো তারা জানো একটা গুম ঘরে ওকে আটকে দিয়েছে যাতে বেরোতে না পারে। কিন্তু রানী ভবানী তো ওই কজ যে আমি আমার কি হবে না হবে আমি কিছু জানি না, আমি বাঁচাবো মেয়েটাকে, আমাকে অধর্ম থেকে আটকে, মানে এই বিরাট একটা অধর্ম হচ্ছে, একটা মানুষকে জ্যান্ত পুড়িয়ে দিচ্ছে, মেয়েটিকে আমি বাঁচাবো। এবং তখন বসে বসে কাঁদছে না যে ঈশ্বর আমাকে রাস্তা দেখাও, ঈশ্বর রাস্তা দেখাও, তাহলে তো মা ভবানী রাস্তা দেখিয়ে দিত বা নিজেই সব খুলে টুলে, কিন্তু রাস্তা টাস্তা নিজেই সরিয়ে দিত, তা তো না। কর্মটা কিন্তু রানী ভবানীকেই করতে হলো। হাতে একটা তরবারি নিয়ে, যে তরবারিটা আমরা জানি, গল্পটা তোমরা দেখলেই জানতে পারবে, সেই তরবারিটা দিয়ে না দেয়ালে হাত দিয়ে রক্ত পড়ছে বা এগুলো সমস্ত না আমাদের শেখায়। আমাদের যখন ওই কি বলবো, আমাদের দোষ দৃষ্টিতেই আসল সব চলে যায়, সব সমস্ত পাওয়ার। তো রানী ভবানীর ওটা যখন ভাবছিলাম, মানে দেখছিলাম, তখন মনে মনে ভাবছিলাম যে যে এক পা নেয় ভগবান তার জন্য দশ পা নেয়। তো আমি নিলামই না, এক আমি কিছুই চেষ্টা করলাম না, খালি ভগবানের কাছে প্রার্থনা করলাম ওর মঙ্গল করো। ওরমভাবে হয় না, ওটা কজ নয়, ওটা হচ্ছে ডিপেন্ডেন্সি। তো রানী ভবানী ওইটা ইয়ে করছেন করছেন, হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, তখন ওইটা খুলেও গেল, রাস্তাও বেরিয়ে গেল, উনি চল, মানে ঈশ্বর তাকেই রাস্তা দেখান যে যে স্টেপ নেয়, যে চেষ্টা করে, প্রথম কজটা যে করে, তারপর ঈশ্বর বাকিটা করিয়ে দেন। এরকম মানে এনার্জিটা এইভাবেই কাজ করে। এনার্জিটাকে আমাকে প্রথমে অ্যাট্রাক্ট করতে হবে। তো প্রথমেই যদি আমি বিচারের ইয়ে করি, আর দুদিন শিখেই যদি আমি ভাবি যে আমি যেটা শিখেছি চলো শেখাবো, যদিও খুব ভালো কথা, কিন্তু সেটা ফিজিক্যালি হয় না। ফিজিক্যালি বলিনি, আমি বলেছি প্রার্থনায়, সবটা প্রার্থনা বেস। আর প্রার্থনাটা কীরকম প্রার্থনা, যে আমি আমার নিজের ভরসায়, আমি ওই মানুষগুলোর লাইফে তাদের অজান্তে, বলবোও না, তাদের অজান্তে কন্টিনিউয়াসলি প্রার্থনা চালিয়ে যাচ্ছি। আসলে সিদ্ধান্ত, একটা এনার্জি ট্রান্সফার করে যাচ্ছি যে এরা কজ কানেক্ট করুক, এরা কজ কানেক্ট করুক, ঠিক যেভাবে আমি করেছি। কিন্তু আমি বলতে যাব না, বলতে গেলে মারাত্মক, বলা মানে তাদেরকে প্রভোগ করা, তারা দুটো খারাপ কথা বলবে, আমার রাগ হয়ে আমি কজ থেকে নিচে চলে আসবো, আমার মধ্যে আবার বিচার ইয়ে বাড়বে। তো তোমাকে যেটা বলবো, কাকে কি বোঝাবে ওটা একদম নয়, প্রার্থনা কতটা করবে। তুমি নিজে লিখেছো, কিন্তু আমি তাও একটু আরেকটু ডিটেলে বলে দিলাম যে এটা ভেবো না যে আমি কজ শিখেছি বাকিরা কজ জানে না। এক একজন এক একটা প্যাটার্ন নিয়ে কাজ করে, তাহলে এক এক একজনের এক এক রকম কর্ম। প্রচুর মানুষ আছে যাদের বুঝতে হয়তো এ জীবনে হয়তো বুঝতেই পারবে না, আরেকটা জীবন লাগবে, এরকম প্রচুর আছে। এগুলো অন্যরকম আলোচনা। তো যাই হোক, আমরা কি তাকে ছেড়ে দেবো? আমরা কি ছেড়ে দেবো না, আমরা প্রার্থনায় রাখবো। যেরকম আজকেই আমাকে কেউ মেসেজ করেছে, শুনে খুব মনটা একটু এ হলো। আজকে না খুব একটা ভিডিও করার মতো আমার এ নেই, কেননা চতুর্দিকে যা ঘটনা ঘটছে না, মানে চিন্তা করা যায় না। মানে গায়ক জুবিন মাত্র বাহান্ন বছর বয়স, চলে গেল। তো কালকে আজকে আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি, তো তাতে কেউ একজন লিখেছে যে, আমি আর নাম নিচ্ছি না, আমার খুব কষ্ট পেলাম যে এখনও এইরকম মানুষ যারা মানে অ্যাকশানের থেকে রিয়াকশানটাকে বেশি পছন্দ করে তাদের জীবনে। বলছে যে জুবিন ওর ওর নাকি, আমি জানি না, আমি কমেন্টটা পড়ে জানলাম ওর নাকি মৃগী রোগ ছিল। মৃগী রোগ নিয়ে কেন ও স্কুবা ডাইভিংয়ে গেছে, বেশি পাকামি। তো শুনে আমার কথাটা মানে নিজেকে হেরে গেলাম। মানে কখনো কখনো মনে হয় যে এখনও এটা তো একটা প্রতীক, তার মানে এরকম প্রচুর একজন যখন কমেন্ট করছে তার মানে এরকম প্রচুর মানুষ এভাবে ভাবে। মাথাটায় না স্ট্রাইক করলো যে তার মানে এভাবে ভাবে, প্রার্থনা যা আমরা করছি তার অনেক গুণ প্রার্থনা বাড়িয়ে দিতে হবে। আমি তো তাকে চিনিও না, কিন্তু যেটা চিনলাম হয়তো ঈশ্বরই আমাকে জানালো যে এভাবেও লোকে ভাবে, সবাই যে একভাবে ভাবে তা নয়। কিন্তু আমি কিন্তু বিচার করলাম না ওনাকে যে উনি ভুল বললেন বা ঠিক বললেন, তা নয়। কিন্তু আমি এটা ভাবলাম যে আমার প্রার্থনাটা আরও বাড়াতে হবে। প্রার্থনা বাড়াও তোমরা জিজ্ঞেস করবে তাহলে কি তুমি ওই ভদ্রমহিলার জন্য, এই ল্যান্ডের জন্য করব, যে এই যে যেখানে আমরা থাকি। আমি আরেকটাও ভিডিও করছি মহালয়ের ওপর, এটার সাথে করব না, দুটো একদম আলাদা বিষয়। আমি একটু পরে আবার একটু চা খেয়ে আমি করব, তো ছোট্ট করে করবো। আজকে মানে মনটা খুব বিক্ষিপ্ত হয়ে আছে আজকে, হওয়ার কথা না, কিন্তু এটা তো আমাদেরই কৃতকর্ম, আমাদেরই প্রার্থনার অভাব। যারা দুম করে আমরা বলে ফেলি যে ও এটা করলো ও পাকা, বা ও এটা করলো, মানুষ আমরা কর্ম বুঝি না যে কোন কর্ম, বা আমরা কি সব থেকে যেটা বড় কথা যে আমি কি এই ল্যান্ডের জন্য প্রার্থনা করেছি যে প্রত্যেকটা মানুষ কজে থাক। আজকে যদি আমি এরকম, আজকে আমরা আমেরিকাতে কি হচ্ছে দেখছি, আজকের ঘটনা, আজকে একটা মারাত্মক, আমি আর ইউটিউবে বলছি না। এবার আমার হাজব্যান্ডের সাথে আমার কথা, আমরা ভীষণ খবরাখবর নিউজ নিয়ে আলোচনা করি আমরা তিনজনেই।
তো ওর সাথে আলোচনা, ও আমাকে আলোচনা করছিল যে উম্পু জানো তো একটা মারাত্মক খবর আছে এরকম এরকম। বললাম হ্যাঁ আমারও নজরে পড়লো, চলো প্রার্থনা করি। তখন আমাকে বলছে এটার এই প্রার্থনাটার কী অ্যাটিটিউড হবে বলো তো, কীভাবে এক্স্যাক্টলি আমরা প্রার্থনাটা করব? এটা হবে যে আমেরিকায় তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, বা যে মানুষটার হাতে ক্ষমতা তার কাছে গিয়ে তার সাথে তাকে কজ বোঝানো, বা ঠিক যেরকমভাবে অনামিকা তুমি বলেছো, আমি তো করতে পারবো না। তাহলে আমি কি করতে পারবো? আমি জাজও করতে পারবো না, কারণ আমি জানি না সেই মানুষটা আমাদের অপরচুনিটি দিচ্ছে, কেননা যেটা করেছে তাতে হয়তো আমাদের এদেশে আরও প্রোডাকশান বাড়বে, বা অত কথায় আমি যাচ্ছি না, আমরা জাজ করতে পারি না যে কেন। তো আমাদের প্রার্থনাটা কি হবে যে আমরা এমনভাবে প্রার্থনাটা করব, মানে এনার্জিটা ট্রান্সফার করব ওই ল্যান্ডটায়, আমার এই ল্যান্ড থেকে ওই ল্যান্ডে, যে যাতে ওখানেও আমাদের মতো মানুষ উঠে দাঁড়ায়, যারা প্রার্থনা, যারা টেক কন্ট্রোল নেবে। যেরকম নরেন্দ্র মোদীর কথা কালকে বলছিলাম, আমি জানি না তোমরা কিভাবে নিয়েছো ভিডিওটা, কিন্তু মারাত্মক, মানে নরেন্দ্র মোদীজি সব কিন্তু নিজে করেন না, উনি অন্যান্যদের দাঁড় করিয়ে দিচ্ছেন যে তোরা কর, তোমরা করো, আমি নাম টাম কিচ্ছু নেব না। কোনো একটি রাষ্ট্র, মানে সরি, কোনো একটি স্টেট, আমার আমার না রাষ্ট্র আর রাজ্য বলতে গিয়ে না ভীষণ গণ্ডগোল হয়। ভারতবর্ষেরই কোনো একটি রাজ্যের আগে অবস্থা মারাত্মক ছিল, আজকে কিন্তু আমরা এক্স্যাক্টলি একজনের কথা ভাবি, কিন্তু টপমোস্ট নরেন্দ্র মোদী, তো এখন কিন্তু সেটা কিন্তু আন্ডার কন্ট্রোল। আমরা ওই রাজ্যে আগে ছেলেমেয়েরা গেলে চিন্তা করতাম, এখন কিন্তু ওটা দেখেই বোঝা যায় যে উনি ওনার প্রার্থনায় উনি আরও মানুষকে দাঁড় করিয়ে দিয়েছেন, যে ওনার পক্ষে তো সব জায়গায় ভিজিট করা সম্ভব না। তো আমাদেরটাও ঠিক তাই, আমরা প্রার্থনাটা কেমন করব যে বুঝতে পারছি এই মানুষটা যখন এই কথাটা বলতে পারলো, তার মানে নো জাজিং জাজিং, তার মানে তার এই প্রার্থনার প্রয়োজন। তো আমরা প্রার্থনা করব তার, সে কজ কানেক্ট করুক, প্লাস তার জীবনে এমন মানুষ উঠে দাঁড়াক যে তাকে সঠিক কজটা শিখিয়ে দেবে। মানে ভাইসি ভার্সা, দুদিক দিয়ে হবে। একদিক দিয়ে হবে আমি করব, আমি এই সুযোগটা ছাড়বো না, মানুষটার জন্য জীবনে প্রার্থনা পাঠানোটা আমি ছাড়বো না। আবার আমি এমনও প্রার্থনা করছি যে এর জীবনে আরও দশজন উঠে দাঁড়াক, তারা যেন বলে না যে সৎসঙ্গে স্বর্গবাস, ওই সৎসঙ্গটা আমরা কামনা বাসনায় রাখবো। তো একদম, এবং চোখে দেখা যায় যে কিভাবে মানুষ, যে যেখানে আমরা পারবো আমরা করব, কিন্তু যেটা করব না সেটা দোষ দৃষ্টি একদম নো বিচার, নো বিচার, <laughs> মানে বিচার করব না। আর আরেকটা কথা যে এই যে এখন আমাদের আশেপাশে যে ঘটনা, আজকেই একটা ছোট্ট মেয়ে, তাকে তাকে বোধহয় অফ মানে মানে বিয়ে করার একটা এ করেছিল, সে বোধহয় না করেছে, তো তাকে এক্ষুনি খবরটা দেখছিলাম, তাই মনে মনে ভাবছিলাম এই ঘটনাটা ঘটেছে মনে হচ্ছে যতদূর, এতগুলো ঘটনা না ঘটেছে, জায়গাগুলোও বলতে পারছি না, বোধ করি মালদাতে, আমি ঠিক বলতে পারছি না, মালদায় হয়েছে, তারপরে অনেকগুলো জায়গায় পরপর এই ঘটনা ঘটেছে। এবার কথা হচ্ছে সময় কই, এবার কথা হচ্ছে যে সময়টা কোথায় আমাদের, আমরা গল্প করব, আমরা অহেতুক সময় কাটাবো করব, নাকি আমরা প্রার্থনায় নিজেদের নিয়োজিত করব যখনই সময় পাবো। আমরা কি আর, আমি তো তোমাদের বলেছি আমি ক্রাইম সিরিজ দেখতে ভালোবাসি, সবই করি, কিন্তু যখন আমি সময় পাবো তখন আমি প্রার্থনা করব। নিজের নিজের সবসময় এবিলিটি থাকে না, যে বীভৎস ঘটনাটা ঘটেছে বললাম বাচ্চা মেয়েটার সাথে, মানে চোখে দেখা যায় না, আমি বন্ধ করে দিয়ে বাধ্য হলাম, ওর মায়ের ইয়েটা বারবার আসছে। যাই হোক, তোমরা হয়তো দেখেছো। এখন কথা হচ্ছে আমার প্রার্থনা তো থাকবে, যে ভাই দুটো বললাম, দুটো সাইড। একটা হচ্ছে আমি এই অপরচুনিটিটাকে ছাড়বো না, আমি প্রার্থনা পাঠাচ্ছি অলরেডি, ওই টিভিতে তাদের চেহারাগুলো দেখে তাদের লাইফে প্রার্থনা পাঠাচ্ছি, কিন্তু সঙ্গে সঙ্গে আরেকটা মারাত্মক করছি, সেটা হচ্ছে ওইখানে সচেতন মানুষ উঠে দাঁড়াক। এবার সচেতন মানুষ উঠে না দাঁড়ালে আমাদের পক্ষে তো গিয়ে গিয়ে সম্ভব না, ওই তার জন্য আমাদের সৎসঙ্গে থাকতে হবে, সৎ কথায় থাকতে হবে। এবং কারুকে আমি শেখাচ্ছি সে শুনছে না, এটা কিন্তু প্রত্যাশা, এটার থেকে বাদ হতে হবে। মানে আমাকে ইন জেনারেল আমাকে আমার কাজটা চালিয়ে যেতে হবে। এটা আমি চেষ্টা করলাম তোমাদের বলবার। এটা একদিনে হয়তো হবে না, একটু চেষ্টা করো একটু কানেক্ট করার, একটু বোঝো ব্যাপারটা কি বলছে রঞ্জনাদি, দেখবে এটা ঠিক, কেননা আমার প্রার্থনা থাকবে তোমাদের সাথে, তোমরা যাতে বুঝতে পারো। এবং এটাও আমি প্রার্থনা করি যে তোমাদের লাইফে এরম হাজারটা রঞ্জনাদি উঠে দাঁড়াক, এরম হাজারটা রঞ্জনা, তাও হচ্ছে না। এখন কর্মের ফিকিরটা এত মারাত্মক না যে রঞ্জনা দি রা এসেও, তার জন্য আমরা ওই প্রার্থনাটা রাখি যে ভিতর থেকে, ভিতরের ওই সচেতনতাটা বা সচেতন একটা মন, মানে বিফোর আমি কাউকে বলছি যে ও পাকামো করে গেছে, জানি না আদৌ আমি সেই মানুষটার জন্য কোনোদিনও প্রার্থনাও করিনি, বা আমি এরকম প্রার্থনা কোনোদিনও করিনি যে মানুষ যখন বাড়ির থেকে বেরোবে একটা সচেতন মন নিয়ে বেরোক, আমি হয়তো করিনি, কেননা যে করেছে সেই ধরনের কথা বলতে পারবে না। তো তার মানে কি আমাদের প্রার্থনাটা সবাই মিলে আরও অনেক বাড়াতে হবে, এবং কখনো অপেক্ষা করো না যে ও আমার কথা শুনবে। আমাদের কাজ শোনানোর নয়, আমাদের কাজ ওই আলোটা দেওয়া। তো যাই হোক, আমি চেষ্টা করলাম তোমাদের বলবার। খুব ভালো থেকো তোমরা সবাই, আর কজে থেকো, সবসময় আমি বলতে থাকি কজে থেকো।
দোষ দৃষ্টি থাকলে বা ও আমার কথা শুনছে না, এগুলো মারাত্মক, এগুলো একদম জীবন থেকে সরিয়ে দাও। আশা করো না কেউ আমার কথা শুনবে, তাহলে তুমি এত বকবক করো কেন? আমি আমার কাজটা করি, তার মধ্যে যাদের শোনার তারা ঠিক শুনে যায়, তার মধ্যে যাদের চেঞ্জ হওয়ার তারা ঠিক, যেমন তোমরা আমার কথা শুনছো ঠিক সেরকম। আর মানে সিদ্ধান্ত, যেরকম এটা আমার সিদ্ধান্ত যে আগামী বছর, মানে আগামী বছর নয়, আমি বলছি এই এই পুজোর শুরুর পর থেকেই অনেক মানুষ যারা কানেক্ট করে যাবে এবং আজে বাজে কথা, এই কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা এগুলো বন্ধ করে দেবে। এটা আমার সিদ্ধান্ত। তুমি যদি তোমরা যদি আমায় বলো কে কে বলো কে কার জন্য, কোনো নির্দিষ্ট নয়, একটা একটা সাম টোটাল, একটা ধরো পাঁচশো জন বা হাজার জন বা পাঁচ হাজার জন বা এক লাখ জন মানুষ যারা মারাত্মকভাবে নেগেটিভিটিতে ছিল, যারা একদিনও মানুষের আলোচনা করা ছাড়া ঘুমোতে যেতে পারতো না, তাদের জীবনটাই কাটে মানুষের আলোচনায় বিচার করে, তাদের মধ্যে এত মানুষ, মানে সে বলে না এক মুঠো চাল নেবো না দু মুঠো চাল নেবো, ওরকম কোনো মাপ নেই। এত মানুষ যারা কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আসবে, তারা শুনবে না, তাদের আর ইচ্ছা করবে না এসব শুনতে। তো যাই হোক, এটুকুই বললাম তোমাদের। সবাই এভাবেই প্রার্থনা করতে থাকো, ভালো লাগবে দেখবে। আর কি হবে না হবে জানি না, তবে অন্তর থেকে না নিজেকে ওয়ার্থ মনে হবে, যে বেঁচে বেঁচে থাকার একটা আনন্দ মনে হবে। খুব ভালো থেকো তোমরা, আর যে যেখানে আছো কজে থেকো।